ত্রিপুরা রাজ্যে বাংলাদেশীকে আটক করা আজ যেন নিত্যদিনের নাম গোপন খবরের ভিত্তিতে জয়নগর রামনগর বর্ডার এরিয়া থেকে পশ্চিম আগরপলা থানায় বারো জন বাংলাদেশী নাগরিক আটক করা হয় যার মধ্যে তিনজন মহিলা নয়জন পুরুষ জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকার প্রায় গোটা অংশ কাটাতারের বেষ্টনী দিয়ে ঘেরা রয়েছে বিএসএফও তার মধ্য দিয়ে কি করে প্রতিদিন বাংলাদেশী নাগরিক ভারতের সীমান্তে ঢুকে পড়ছে তা বোঝা বড় দায় এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে যে রামনগর এরিয়া বর্ডার এরিয়াতে আমরা ওয়েস্ট বেসের অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ বিএসএফের সহযোগিতায় আমরা বারোজন বাংলাদেশি আমরা ধরতে পারছি আমরা এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাওয়া করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লস করছি এবং বিএনএস নতুন বিএনএসের তারা এবং ফরেনার একট এবং পাসপোর্ট একটে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি ওয়েস্ট মামলার নাম্বার বিরানব্বই অব্দি দুই হাজার চোদ্দ চব্বিশ তো আমরা তাদের কাজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে ক্যাপশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে ক্ষেত্রে আমরা একদম খাটু করে দেখতেছে না বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ পায় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান চালাতেছি তারা কী কারণে বাংলা মানে ইন্ডিয়া দেখা সে কিছুই হোক অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন ম্যাটার হ্যাঁ